আজকে আমরা কোয়ান্টাম Metta Bhavana সম্পর্কে জানতে চেষ্টা করব। কিভাবে আমরা মৈত্রী ভাবনা করব সেটা আমরা প্র্যাকটিস করব। মৈত্রী ভাবনা করার জন্য প্রথমে আমরা আসন গ্রহণ করি। আপনারা ইচ্ছে করলে ইচ্ছে মতো আসন গ্রহণ করতে পারবেন। কেউ সুখাসন, কেউ অর্ধাসন, কেউ পদ্মাসন, যার যেভাবে ইচ্ছা সেভাবেই করার চেষ্টা করেন। তবে বাম হাতের উপর ডান হাত অবশ্যই রাখতে হবে। অর্ধাসনে বসতে পারলে ভালো, যারা বসতে পারেন না তারা সুখাসনে বসেন। সুখে আসন গ্রহণ করতে হবে। এই ভাবনার শর্ত হলো, প্রথমে নিজেকে মৈত্রী দান করতে হবে। আপনি নিজের প্রতি কীভাবে মৈত্রী পরায়ণ হবেন? আমি সুখী হই, আমি শত্রুহীন হই, আমি বিপদহীন হই, রোগহীন হই, ভয়হীন হই, সুখী বাস করি। যারা পালিতে পারেন, অহং আবিরহমি আব্যাপাজ্জাহমি আনিগহমি সুখী আত্মানাং পরিহারামি, এভাবে কয়েক মিনিট নিজেকে মৈত্রী দান করেন। অহং আবিরহমি আব্যাপাজ্জাহমি আনিগহমি সুখী আত্মানাং পরিহারামি। যারা পালি পারেন না তাহারা আমি সুখী হই, শত্রুহীন হই, বিপদহীন হই, রোগহীন হই, ভয়হীন হই, সুখে বসবাস করি। এইভাবে নিজের প্রতি দশ বারো বার এভাবে জপ করে করে মৈত্রী দান করেন। অতঃপর আপনি যদি বিমুক্তি চিত্ত লাভ করতে চান তাহলে সেভাবে আপনাকে ধ্যান প্রসেস অবলম্বন করতে হবে।
প্রথমে সব্বে সত্তা অর্থাৎ সকল সত্যগণ, আবিরাহন্তু আব্যপাজ্জাহন্তু আনিগাহন্তু সুখী আত্মানাং পরিহরন্তু। সকল সত্যগণ সুখী হোক, শত্রুহীন হোক, সুখে বসবাস করুক। এভাবে জপ করেন। সব্বে সত্তা বিরাহন্তু অবিপাজ্জাহন্তু আনিগাহন্তু সুখী আত্মানাং পরিহরন্তু। সব্বে সত্তা আবিরাহন্তু অবিপাজ্জাহন্তু আনিগাহন্তু সুখী আত্মানাং পরিহরন্তু। এভাবে সব্বে সত্তা বলার পরে সব্বে পানা সকল প্রাণী, সব্বে পানা বিরহন্তু অবিপজ্জাহন্তু আনিগাহন্তু সুখী আত্মানাং পরিহরন্তু। সকল প্রাণী সুখী হোক, শত্রুহীন হোক, বিপদহীন হোক, সুখী বসবাস করুক। অতঃপর সব্বে ভূতা, যেগুলো ভূত অর্থ জাগ্রত, জাত হয়েছেন, যারা জন্মধারণ করেছেন, সব্বে ভূতা সব্বে ভূতা আভিরাহন্তু আবিপাজ্জাহন্তু আনিগাহন্তু সুখী আত্মানাং পরিহরন্তু। সব্বে ভূতা সকল জন্মজাত সত্যগণ সকলে সুখী হোক, শত্রুহীন হোক, বিপদহীন হোক, রোগহীন হোক, সকলে সুখে বসবাস করুক। সব্বে পুদ্গলা সব্বে পুদ্গলা আবিরাহন্তু বিপজ্জাহন্তু আনিগাহন্তু সুখী আত্মানাং পরিহন্তু। সকল পুদ্গল তো ব্যক্তি বিশেষ, সকল ব্যক্তিবর্গ, সব্বে পুদ্গলা আবিরাহন্ত উপপজ্জাহন্ত অনিগাহন্ত সুখী আত্মানাং পরিহন্তু। সবে আত্মবা পরিয়াপন্ন আবিরাহন্ত উপপজ্জাহন্ত অনিগাহন্ত সুখী আত্মানাং পরিহন্তু। যে আত্মা সত্যগণ আবির্ভূত হয়েছেন সকলেই সুখী হোক, শত্রুহীন হোক, বিপদহীন হোক, রোগহীন ভয়হীন হোক, সুখী বসবাস করুক। এই পাঁচটাকে প্রাথমিক পর্যায়ে পালিতে চর্চা করতে পারলে ভালো, না পারলে বাংলায় চর্চা করবেন। পালিতে চর্চা করলে তাড়াতাড়ি আপনি সমাহিত হতে পারবেন। যেমন ছাব্বিশ সত্তা, সবে পানা, সবে ভূতা, সবে পুদ্গলা, সবে আত্মবা পরিয়াপন্না। প্রাথমিকভাবে আপনাকে পাঁচটাকে অবলম্বন হিসেবে গ্রহণ করতে হবে। আপনি পাঁচটা আঙ্গুল এক ডান হাতের মধ্যে একটা আঙ্গুলের করবার উপর বৃদ্ধা আঙ্গুল দিয়ে কনিষ্ঠ আঙ্গুলের উপর রাখেন। কনিষ্ঠ আঙ্গুল থেকে শুরু করে আপনি তর্জনী, মধ্যমা, অনামিকা এগুলো একসাথে একটার পর একটা আস্তে আস্তে আপনি পাঁচটা আঙ্গুল গণবেন। সব্বি সত্তা আবিরহন্তু অপপজ্জা হন্তু অনিগা হন্তু সুখী আত্মানং পরিহন্তু। সবে পানা আবিরহন্ত অপপজ্জা হন্তু অনিগা হন্তু সুখী আত্মানং পরিহন্তু। সবে ভূত আবিরহন্ত অপপজ্জা হন্তু অনিগা হন্তু সুখী আত্মানং পরিহন্তু। সবে পুদ্গলা বিরহন্ত পপজ্জা হন্তু অনিগা হন্তু সুখী আত্মানং পরিহন্তু। সবে আত্মভাব পরিয়াপন্না বিরহন্ত অপপজ্জা হন্তু অনিগা হন্তু সুখী আত্মানং পরিহরন্তু। এই পাঁচটা প্রাথমিকভাবে চর্চা করতে পারবেন। যদি আপনি আরও বাড়াতে চান, এটাকে আরও বাড়াতে পারবেন। প্রথমে পাঁচটার সাথে আরও ষাটটা যোগ করতে পারবেন, এদের সাথে আরও দশটা যোগ করতে পারবেন। এভাবে বাইশটা পর্যন্ত বর্ধন করা যায়। ছাব্বিশ সাতটা সবে পানা সবে বুধ সবে পুদ্গলার সবে আত্মা পরিপূর্ণা, এটার পরে সব্বাইতীয় সবে পুরিষা সবে আরিয়া সবে নারিয়া সবে দেব সবে মনুষ্য সবে অমানুষ্য। অমনুষ্য না বললে চলে, সবে বিনিপাতিকা বলতে হবে, সবে বিনিপাতিকা। অমনুষ্য বাদ দিলে ষাটটা থাকে। সব্বাইতীয় সবে পুরিষা সবে আরিয়া সবে অনারিয়া সবে দেব সবে মনুষ্য সবে বিনিপাতিকা, এই ষাটটা। এই পাঁচটা যোগ ষাটটা আপনাকে এই বারোটা নিয়ে প্রাথমিকভাবে প্রথম ধ্যান চর্চা করতে হবে। সর্বক্ষণ জপ করতে হবে। সব্বে সত্তা সবে পানা সবে ভূতা সব পুদ্গলা সব আত্মা পরিপূর্ণ সব ঐতিহ্য সব পুরুষা সব বারিয়া সব নারিয়া সব দেব সব মনুষ্য সবে সবে বিনিপাতিকা, এই বারোটা একটার পর একটার সাথে আপনি আবিরহন্তু অবপজ্জাহুম তানিগা হন্তু সুখী আত্মানাং পরিহরন্তু, একটা লাইন ওই ছাব্বিশ সত্তা সবে পানা সবে ভূত সব পুদ্গলা সবে আত্মা পরিপূর্ণ সব ঐতিহ্য সব পুরুষা সব বারিয়া সব নারিয়া সব দেব সব মনুষ্য সবে বিনিপাতিকা, একটা একটার সাথে বারোটাকে সব আবেরাহন্ত পজ্জাহন্ত নিগহন্তু সুখী আত্মানাং পরিহন্তু, এভাবে বলে বলে ক্রমান্বয়ে এক থেকে বারো পর্যন্ত ও বারো এভাবে আপনি জপ করতে হবেন। প্রত্যবেক্ষণ আকারে চিন্তা করবেন। সব্বি সত্তা বিরহন্তু বিপজ্জাহন্ত নিগহন্তু সুখী আত্মানাং পরিহরন্তু সব্বে ভূতা সবে ভূতা বিরহন্ত পজ্জাহন্ত নিগহন্ত সুখী আত্মানাং পরিহন্তু সবে পানা বিরহন্ত পজ্জাহন্ত নিগহন্ত সুখী আত্মানাং পরিহন্তু সবে ভূতা বিরহন্ত পজ্জাহন্ত নিগহন্ত সুখী আত্মানাং পরিহন্তু সবে পুদ্গলা বিরহন্ত পজ্জাহন্ত নিগহন্ত সুখী আত্মানাং পরিহন্তু সবে আত্মা পরিপন্ন বিরহন্ত পজ্জাহন্ত নিগহন্ত সুখী আত্মানাং পরিহন্তু সবাইতীয় বিরহন্ত।
Papajja hontu anigā hontu sukhi attanang pariharantu. Sabbe purisa averā hontu papajja hontu anigā hontu sukhi attanang pariharantu. Sabbe ariya averā hontu papajja hontu anigā hontu sukhi attanang pariharantu. Sabbe anariya averā hontu papajja hontu anigā hontu sukhi attanang pariharantu. Sabbe deva averā hontu papajja hontu anigā hontu sukhi attanang pariharantu. Sabbe manussa averā hontu papajja hontu anigā hontu sukhi attanang pariharantu. Sabbe vinipātikā averā hontu papajja hontu anigā hontu sukhi attanang pariharantu. সবসময় এই চিন্তাগুলো করতে হবে। হাঁটতে, বসতে, চলতে, ফিরতে, শুইতে সর্বক্ষণ চিত্তের মধ্যে এই স্মৃতিকে আপনি ধারণ করতে হবে সম্প্রজ্ঞান রূপে। আপনি বসে থাকেন, ঘুমাই থাকেন, চেয়ারে বসে থাকেন, যে কোনোভাবে আপনি এই সম্প্রজ্ঞানকে লালন করতে হবে, পালন করতে হবে। চোখ বন্ধ করে আসলে বসে থাকাটাকে ধ্যান বলা হয় না। ধ্যান হচ্ছে কি, মনের একাগ্রতা উৎপন্ন করা। মনে একাগ্রতা উৎপন্ন করতে গেলে আপনাকে সম্প্রজ্ঞান রূপে এই ধ্যান নিমিত্তকে জপ করতে হবে, তাহলে আপনি ধ্যান লাভ করতে পারবেন। যদি আপনি চোখ বন্ধ করে বসে থাকবেন, কখন আপনি চোখ বন্ধ করে বসে থাকবেন, এক ঘন্টা কখন ধ্যান করবেন, এই চিন্তা করলে আপনার ধ্যান চিত্ত উৎপন্ন হবে না, সমাপত্তি চিত্ত উৎপন্ন করতে পারবেন না। সবসময় আপনাকে সম্প্রজ্ঞান রূপে এই স্থিতিকে আলম্বন হিসেবে গ্রহণ করতে হবে এবং এটা চর্চা করতে হবে। তাহলে আপনি মৈত্রী সমাপত্তি গুণধর্ম লাভ করতে পারবেন। এভাবে আপনি চর্চা করলে অরহত্ব মার্গ পর্যন্ত উপনীত হতে পারবেন। এই প্রতিপদা মার্গ আপনি যদি অনুসরণ করেন, অরহত্ব মার্গ পর্যন্ত আপনি যেতে পারেন। এখন আমি যেভাবে বলে দিছি সেভাবেই চর্চা করতে হবে। অভিধর্ম পিটকের মধ্যে পাদিসম্বিদে একটা মার্গ আছে, এই মার্গের মধ্যে তথাগত সম্যক সম্বুদ্ধ এভাবে এই মৈত্রী ভাবনাকে ধ্যান চর্চা করলে রহত্ব মার্গে পৌঁছানোর একটা সহজ উপায়, অর্থাৎ বিমুক্তি চিত্ত লাভ করার একটা সহজ উপায় আমাদেরকে প্রদান করছেন। যাহারা অনুসরণ করতে চান এভাবে অনুসরণ করবেন।